হ্যালো বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আমের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি একটা ল্যাংড়া আম নিয়ে নিয়েছি, সেটা মিক্সিতে পেস্ট করে নেব। আম পেস্ট করার সময় জল বা দুধ কোনো কিছুই ব্যবহার করব না। আম ভালো মতো পেস্ট হয়ে গিয়েছে। 2 কাপ সুজি নিয়েছি, তাতে 1 কাপ গুঁড়ো করা চিনি দিয়ে দেব। আম মিষ্টি থাকায় চিনি একটু কম ব্যবহার করছি। হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এইবার সব শুকনো জিনিস একসাথে মিশিয়ে নেব। 2 কাপ সুজি আছে যেহেতু, তাই মেপে 2 কাপ দুধ দিয়ে দেব। এইবার বড় চামচে 2 চামচ সাদা তেল দিয়ে দেব, 1 চামচ ঘি দেব, হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দেব। এবার পেস্ট করে রাখা আম অর্ধেকটা দিয়ে দেব। এবার হাত দিয়ে সবগুলোকে একসাথে একটু মাখিয়ে নেব। এবার ভালো মতো ফেটিয়ে নেব যাতে কোনো রকম জমাট বেঁধে না থাকে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করছি, তাই 5 মিনিট ফেটিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমের বাকি রসটা ফ্রাই প্যানে দিয়ে দেব। তাতে 2 চামচ চিনি দিয়ে জেলি তৈরি করে নেব। আঁচটা লোতে রেখে জেলিটা তৈরি করে নেব। আমের রস ঘন হয়ে এসেছে। এবার জেলিটা রেডি, নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। এতক্ষণে সুজি ফুলে গিয়েছে, আর একবার ফেটিয়ে নেব। কেকের মধ্যে আমি টুটি ফুটি ব্যবহার করছি, তাই আটা দিয়ে একটু মাখিয়ে নেব।
আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
এখানে আমি সামান্য ফুড কালার ব্যবহার করেছি, তোমরা অন্য আম ব্যবহার করলে ফুড কালার নাও দিতে পারো। এখানে টুটি ফুটি মিশিয়ে আরেকবার ভালো মতো ফেটিয়ে নেব। এবার একটা অন্য পাত্রে ঘি মাখিয়ে নেব, তারপর ব্যাটারটা ঢেলে দেব।
এবার সুন্দরভাবে সেট করে নেব।
এবার আমি কড়াইয়ে একটা স্ট্যান্ড দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এবার বাটিটা বসিয়ে দেব, তারপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 40 মিনিট কেক তৈরি হতে দেব। 40 মিনিট পর এবার ঢাকা খুলে চেক করে নেব কতটা হয়েছে।
একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, হয়ে গেছে প্রায়। এবার 5 মিনিট গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। কেক ভালো মতো ঠান্ডা করে নেব। এবার চারিদিকটা কেটে অন্য পাত্রে বের করে নেব।
কেকটা খুব সুন্দর নরম হয়েছে। কেকটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই সাজিয়ে নেব। এবার আমের যে জেলি তৈরি করে রেখেছি সেটা ওপর থেকে সুন্দরভাবে লাগিয়ে নেব। তারপর আমি কাজু গুঁড়ো করে রেখেছি, সেটা সুন্দরভাবে ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। কিছু আমের পিস টুকরো করে রেখে সেটা দিয়ে সাজিয়ে নিলাম। তাহলে সুজি দিয়ে তৈরি আমের কেক। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুকে যদি নতুন বন্ধু হও তাহলে ফলো করো। আমের কেক খুব সফট হয়, অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো।